Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা আমরা সবাই একসাথেই বের হয়েছি। আমার হাজব্যান্ড আয়াস আদিয়ানকে নিয়ে স্কুলে চলে যাবে, আর আমি স্টেশনের দিকে চলে যাচ্ছি আমার জবে যাওয়ার জন্য। তো এখন তো অত ঘন ঘন ব্লগ বানাচ্ছি না, আসলে অনেক কিছু নিয়ে ব্যস্ত। বাসার কাজ তো আছেই, তারপর ঘুরতে যাওয়ার প্রিপারেশন, তারপর জবেও একটু ব্যস্ততা, সব কিছু মিলে একটু ব্যস্ততা। তবে এখন আমি একটু রিল্যাক্সে থাকি যতক্ষণ একটু ফ্রি থাকি। আগে যেমন একটা প্রত্যেক দিন ভিডিও দেওয়ার একটা টেনশন ছিল, সেটা এখন কিছুটা হলেও কমেছে। জব শেষ করে আমি এখন তাড়াতাড়ি আবার বাসার দিকে যাচ্ছি। দেখেন লিফটে উঠতে উঠতে দেখলাম একজন ব্যাগের রেন কভার ইউজ করেছে। মানে এখানে কিন্তু খুব দামি দামি ব্যাগ ইউজ করে মানুষ, সেই জন্য রেন কভারটা দিয়েছে, কারণ এখনকার ওয়েদার এই বৃষ্টি এই রোদ এরকম। তো আমার ভালোই লাগলো যে রেন কভারটা দেওয়াতে ওনার ব্যাগটা কিন্তু নষ্ট হলো না। তো আমি আসার পথে একটু এমএনএসে গেলাম। আজকে আয়াজ আগে চলে আসছে, আদিয়ানকে আমার পিক করতে হবে, কারণ আদিয়ানের আজকে এক্সট্রা ক্লাব আছে সেজন্য। তো আমার হাতে যে সময়টুকু আছে, যেহেতু স্কুল ওয়েস্টফিল্ড মার্কেটের পাশেই, তো সেই সময়টা আমি অনেকখানি ঘুরে ফেলতে পারি। তো এমএনএসে আমার একটু কেনাকাটা ছিল, সেগুলো নিয়ে নিলাম। আর আমার একটা মানে ভেজিটেবল পিলার লাগবে, যেটা কিনা আমি আমার কিচেনেরটা হারিয়ে ফেলেছি। অনেকে জিজ্ঞেস করতো, আপু আপনার এই গ্রিন কালার পিলারটা এত ভালো, এটা কোথা থেকে কিনেছেন? এটা আমি অনেক বছর আগে আপটন পার্ক থেকে নিয়েছিলাম, সত্যিই খুব ভালো ছিল। কিন্তু সেদিন কি হলো, সবজি কাটাকাটির পর যখন বিনে ফেলতে গিয়েছিলাম ময়লাগুলো, তখন বোধহয় আমি আমার ভেজিটেবল কাটারটার সাথে ফেলে দিয়েছি। তো আমি তো খুব বিপদে পড়ে গিয়েছি, এখন কোথা থেকে কিনবো, সেই জন্য একটু এমএনএসে এসেছি। এমএনএসে দেখবো যে আমার পছন্দ হয় কি না। যদি এমএনএসে পছন্দ না হয় তাহলে একটু পাশে টিকে ম্যাক্স আছে, সেখানটায় দেখব। এখন তো ভ্যালেন্টাইন্স ডে জিনিসপত্র দিয়ে প্রত্যেকটা শপ একদম এত সুন্দর করে ডেকোরেশন করেছে, কারণ ওরা এটা খুব এনজয় করে ভ্যালেন্টাইন্স ডে। বিভিন্ন চকলেট, কেক, ভালোই লাগে। আসলে সবার জন্য একটা করে দিবস আছে, মা দিবস, বাবা দিবস, ফ্রেন্ডশিপ ডে। তো ভ্যালেন্টাইন্স ডেটা যতই যে যেভাবে নেয়, আমার কাছে মনে হয় যে আপনি যদি হই হুল্লোড় না করলেন, বাহিরে ড্যান্স পার্টিতে না গেলেন, আপনি ঘরে আপনার হাজব্যান্ডের জন্য একটা গিফট দিলেন, মানে একটা বিশেষ দিন, এরকম মনে হয় আমার কাছে। খারাপভাবে নিলেই খারাপ, আপনি যদি নিজে নিজে হাজব্যান্ডকে নিয়ে একটু আনন্দ উল্লাস করেন, সমস্যা কোথায়? তো আমার ভালো লাগছিল। আমি প্রত্যেকটা দোকানে গিয়ে এত সুন্দর সুন্দর সাজানো গোজানো ভ্যালেন্টাইন্স ডে জিনিস দেখছি, আমার অনেক বেশি ভালো লাগছিল। তো আমি এমএনএসে চলে আসছি হোম সেকশনে। আজকে আর ঘোরাঘুরির সময় নেই, যেহেতু আদিয়ানকে আনতে হবে সেজন্য। তো একদম ডিরেক্টলি যেই প্লেসটাতেই এই জিনিসটা ওরা সাজিয়ে রাখে সেখানটায় চলে আসছি। হ্যাঁ, দেখলাম মোটামুটি খুব বেশি একটা ভালো যে লেগেছে তা না। আমি ভেবেছিলাম যে আরেকটু বড় হলে ভালো হতো। এটার দাম 7 পাউন্ড আছে, কিন্তু এটার কোম্পানি খুবই ভালো, আমি জানি এটা কিনলে একবার নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো আমার মনে হলো না একটু টিকে ম্যাক্সে দেখি, টিকে ম্যাক্স না হলে একটু টাইগারে দেখব। টাইগারেও যদি না হয় আর্গোস আছে, আমাজন আছে, যেখানটায় হয় সেখান থেকে একটা নিয়ে নিব। টিকে ম্যাক্সও আজকে খুব বেশিক্ষণ থাকবো না, টিকে ম্যাক্সে চলে আসছি, যেহেতু প্রত্যেকটা শপ একদম পাশাপাশি, তো আমার অত কষ্ট হয় না। টিকে ম্যাক্সে আজকে এখানেও ভ্যালেন্টাইন্স ডে অনেক কিছু আছে রেড কালারের মধ্যে। এখানটায় এসে একটু পছন্দ হয়নি। তো কিছু কিছু জিনিস দেখলাম ঘুরে ঘুরে। টিকে ম্যাক্সে অনেক সময় অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে, তবে আজকে এসে খুব ভালো কিছু যে দেখলাম তা না, মোটামুটি ছিল। আসলে সবসময় যে ভালো কিছু আসবে তেমনটা নয়। তো এই রেড কালার কুকিং পটটা দেখে খুব ভালো লাগছিল, একটু ডিফেক্ট আছে সাইডে। টিকে ম্যাক্সে বেশিরভাগ ডিফেক্ট মালগুলোই সাজিয়ে রাখে, এর মধ্যে আপনাকে বেছে নিতে হবে যে আপনি কোনটা নেবেন। অত ধৈর্য আসলে হয় না মাঝে মধ্যে। আমার ছেলে আদিয়ানের জন্মদিন চলে আসছে এই রবিবারে, মানে 2nd of February. তা আদিয়ানের তো খুব উৎসব চলছে, কে কি দিবে ওকে। তার বোন তো তাকে প্রত্যেক বছর অনেকগুলো গিফট একসাথে দেয়। আমি তো প্রতিদিন পোস্ট রিসিভ করি, পোস্টম্যান আসে, এগুলো কি আদ্রিতার নামে আসে। আদ্রিতা বলে আম্মু এগুলো ধরা যাবে না, এগুলো সিক্রেট। তা আমি বুঝতে পেরেছি যে ও আদিয়ানের জন্য এগুলো মানে জমাচ্ছে। তো আমাকে আদিয়ান বলল যে আম্মু তুমি কি চিন্তা করলা, তুমি কি দিবা আমাকে? আমি বললাম না, তোমার আব্বু আর আমি একসাথেই, আমাদের আলাদা আলাদা নেই। তোমাকে বাইরে খাওয়াতে নিয়ে যাব, তখন বিল দিতে হবে, তোমার জন্য কেক আনবো, তোমাকে বড় বোন এত গিফট করবে, আব্বু টয় শপে নিয়ে কিনে দেবে, এনাফ, আর কিছু লাগবে না বাবা। পরে বললো আচ্ছা ঠিক আছে।
তো দেখা যাক। আদিয়ানের একটাই রিকোয়েস্ট ছিল, আম্মু তুমি যেখানেই হলিডেতে যাও না কেন আমার বার্থডের পরে কিন্তু তোমার যেতে হবে। সেটা ওর কয়েক মাস আগে থেকেই রিকোয়েস্ট ছিল। তো আমার ছেলেটা যেহেতু খুব জ্ঞানী মাশাল্লাহ, খুব বুদ্ধি নিয়ে কথা বলে, আর যেটা না পারে ও সেটা গুছিয়ে খুব সুন্দর করে বলতে পারে। আমার ছেলের কথা তো আমার শুনতেই হবে। তোর বার্থডেটা শেষ হলেই আমি হলিডে যাওয়ার জন্য একদম প্রস্তুত, মানে ওর বার্থডে শেষ করা 2-3 দিনের মধ্যে আমি চলে যাচ্ছি। তো দেখি কি হয়। একটু প্রাইমার্কে আসছি। অনেক দিন ধরে ভাবছিলাম এরকম অফ হোয়াইট কালারের মধ্যে একটা স্কার্ফ কিনবো। এখানটায় এত খুঁজলাম কোথাও নেই, হঠাৎ করে দেখি এক পিস আছে। আমি আবার আল্লাহর রহমতে যাই মনে মনে চাই সেটা পেয়ে যাই কীভাবে যেন, আলহামদুলিল্লাহ। তো এক পিস পেয়ে গেলাম ঠিকই। আমার খুবই জল্পনা কল্পনা ছিল যে কখন কিনবো, এত পছন্দের একটা জিনিস। হ্যাঁ, প্রাইমার্ক থেকে নেওয়ার অর্থটা হচ্ছে এটা আমি একদিনের জন্য পরার জন্য আসলে নেওয়ার ইচ্ছে ছিল অনেক দিনের, যে আমার একটা ড্রেস আছে সেটার সাথে এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা সব দেশেই একটু পরলাম, তারপরে রেখে দিলাম, পরে যদি কখনো পরি সেজন্য। তো আমি নিজে অবাক হয়ে গেছি যে মানে সবগুলোর মধ্যে এই একটা অফ হোয়াইটই আছে। আমার অনেক খুশিও লাগছিল। তো প্রাইমার্কের হোমে তো আমার একটু আসতেই হয়, যেহেতু আমার খুব পছন্দের প্রাইমার্ক। ওদের new bed cover, duvet cover আর কি এসছে, ভালোই লাগছিল যেহেতু সামার আসি আসি করছে, সুন্দর। তো এখানটায় আমি খুব বেশিক্ষণ থাকবো না, কারণ আমার সময় কম, আদিয়ানকে আমার আনতে হবে। এগুলো নতুন আসছে, খুব সুন্দর লাগছিল, অনেক সুন্দর। ওরা অন্যান্য ভালো ভালো সবগুলোকে কপি করে, তো ওদের জিনিস আমার খুব ভালো লাগে। আমার না দেখতে খুব ভালো লাগে, তবে কিনতে ইচ্ছে হয় না কেন যেন। আমার শুধু চিন্তা হয় এগুলো আমি কোথায় রাখবো বা কেনই বা কিনবো, সেটা সবসময় চিন্তা হয়। তবে দেখতে আমার খুব ভালো লাগে, আমি ঘুরে ঘুরে দেখি, আমি সময় পার করি, আমার অনেক বেশি ভালো লাগে। তো প্রাইমার্কে দেখার পর আমার মনে হলো না, এখন আমি যাওয়ার জন্য প্রস্তুতি নেই। যেতে যেতে যে কয়টা দোকান পড়বে, যেমন H&M পড়তে পারে বা টাইগারটা একটু দেখে গেলাম, তাহলে শেষ। এই বোতলটা আমার খুব ভালো লাগে, আমি যখনই আসি দেখবেন আমি হাত দিয়ে ধরি, মানে দু রকমের তেল আপনি এর মধ্যে রাখতে পারলেন। যদিও বোতলের মুখগুলো হারিয়ে গেছে বা কেউ নিয়ে গেছে। সুন্দর বোতলটা আমার খুব পছন্দের, যে দু রকমের তেল রেখে আপনি কিচেনে এক সাইডে সাজিয়ে রাখলেন, অনেক সুন্দর। আর এবার আমি অনেকগুলো শপেই দেখলাম গ্রিন কালারটা খুব এসছে, এক এক ইয়ারে এক একটা আসে না। তো এবার দেখলাম যে গ্রিন কম্বিনেশনের অনেক থালা বাসন, কাপ সেট এগুলো আসছে। ভালো লাগছিল, এক এক সময় এক এক কালার। বেড কভারগুলো দেখলেন গ্রিনের মধ্যে কিন্তু আসছে। তো H&M একটু আসছি, ব্যাগটা দেখে ভালো লাগছিল যে এটা জবে নেওয়ার জন্য তো খুব পারফেক্ট। দাম মোটামুটি 35, মানে বাংলাদেশের টাকা আপনি চিন্তা করলে ৪,৫০০ টাকা এই ব্যাগটা। আমি মাঝে মধ্যে না কিছু কিছু জিনিস দেখে অবাক হয়ে মানে চিন্তা করি যে এই জিনিসগুলো যদি আমি বাংলাদেশে কারোর জন্য নিয়ে যেতাম, তাকে বলতাম যে এটা তোমাকে আমি ৪,৫০০ ৫,০০০ দিয়ে দিলাম, ওরা কি বিশ্বাস করতো? কখনোই করতো না, কারণ এগুলো দেখে মনে হয় না। যেমন আমি গেসে সেদিন একটা ব্যাগ দেখলাম ব্ল্যাকের মধ্যে, আমি ভেবেছি আমার জবের জন্য সেই ব্যাগটা আমি নিব, একটু সফট টাইপের, মানে এখন যে ব্যাগটা দেখলাম ঠিক এরকমই। সেই ব্যাগটা ছিল 100 আপ, মানে প্রায় আপনি ১৫-১৬ হাজার টাকা বলতে পারেন। কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছিল না যে একদম বাজারের ব্যাগের মতো। তা আমার ভালো লাগছিল যে সিম্পলের মধ্যে সুন্দর। তো এদেশ থেকে বাংলাদেশে নেওয়ার জন্য আমার মনে হয় যে একটু বুঝে শুনে দেখে তারপর নিতে হয়। তা না হলে মানুষজন এখন অনলাইনের যুগ তো, এখন সেই বাংলাদেশের মানুষকে আপনি যাতা দিয়ে কিন্তু বুঝ দিতে পারবেন না। এখন সবার চোখ ওপরে চলে গেছে এবং সবার চাহিদা বেড়ে গেছে। যেমন আপনি এক সময় হয়তো বা রেভলিউশন বা অনেকে দেখতাম প্রাইমার্কের লিপস্টিক নেল পালিশ নিয়েও দিত, কিন্তু এখন কিন্তু না। এখন ওরা ম্যাকে চলে আসছে, এখন ওরা দামি দামি ব্র্যান্ড ওরা চায়। মানে সবার ফ্যামিলি চায় কিনা জানি না, তবে আমি অনেকের কাছে শুনেছি যে আপু জানেন এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আপনি যাতা দিয়ে বুঝ দিতে পারবেন না। তো সেটা স্বাভাবিক। যারা মেকআপ আর্টিস্ট তারা লাইভে আসছে, তারা সব কিছু বলছে যে এটা দিলে এটা হয়, এটা দিলে এটা হয়, যার ফলে তারা ভালোটা চাচ্ছে, খারাপ কি? তো এই ফাইনালি আদিয়ানের স্কুলের দিকে চলে আসলাম, হাতে অনেক কিছু নিয়ে আসছি। তো আদিয়ানের আজকে একটু ক্লাস দেরিতে ছুটি হয়, কিন্তু ওর ভাব অন্যরকম থাকে ছুটির পরে, ও একটু মুড নিয়ে বের হয়, মানে একটু বেশি ক্লাস করে ফেলেছে, ও একটু হাংরি মোডে থাকে। তা আমি বলি যে তুমি লাঞ্চ তো করেছো, তাহলে তোমার কেন খারাপ লাগছে? আমিও তো জব থেকে আসি, আমি কষ্ট করি না। ও বলল যে না, ও ছোট মানুষ, ও স্কুলে নাকি অত খেতে পারে না পেট ভরে, ওর ভালো লাগে না, সেজন্য ও চায় আমি যেন যেতে যেতে ওকে কিছু কিনে দিই, তাহলে ওর ভালো লাগতো। তো আমি তো ওর বুদ্ধি চালাকি সবই বুঝে ফেলি। আমি বলি যে আব্বু আমি টাকা নিয়ে আসিনি। পরে বলে যে আচ্ছা ঠিক আছে আজকে কিনে দাও, নেক্সট টাইম আর আমি চাইবো না। ও তো জানে আমরা মোবাইল দিয়ে পে করে ফেলি, অ্যাপেল পে। তো বললাম ঠিক আছে যাও, এত রিকোয়েস্ট করছো, কি নেবে নাও। তো আমার ওই বাসার কাছে চাইনিজ শপ, হালাল, এখানকার অনেক খাবারই হালাল, তো ও এখান থেকে নেবে, ঠিক আছে নাও। তো নিয়ে নিল। আমি যেতে যেতে দেখলাম এখানে অনেক কিছু ওনারা নতুন অ্যাড করেছে, ভালো লাগলো দেখে। এই শপটা অনেক চলে, সব কিছুই মোটামুটি আছে, অনেক কিছুই আপনি চাইনিজ ভেজিটেবল অনেক কিছুই পেয়ে যাবেন। তো এখন আমরা বাসায় চলে যাব দুজনে গল্প করতে করতে। বাসায় গিয়ে ওদের জন্য মানে তিনজনের জন্য তিন রকম খাবার। আদিয়ান আর আমার বান্ধবীর ছেলে, আমার বান্ধবী এখনও বাংলাদেশ থেকে আসেনি, ও এক মাসের জন্য গিয়েছে। তো ওর ছেলে যেহেতু পাস্তা লাইক করে, তাই আমি যখনই আদিয়ানের জন্য পাস্তা করি ওকে আমি দিয়ে দিই। ওকে ফোন করলেও চলে আসে বা আয়াসকে বললে আয়াস দিয়ে আসে। তো ওদের দুজনের জন্য এখন পাস্তা রান্না করছি, ওদেরকে দেবো। অনেকগুলো পাস্তা সেদ্ধ করার পর প্রথমে অল্প করে নিয়েছিলাম, পরে মনে হলো না এতটুকু ওদের হবে না, আবার বড় পাতিলের মধ্যে আবার বেশি করে নিয়ে রান্না করলাম।
এই তো।
আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি মানে আমার পুরো বাসাটা সুন্দর করে গুছিয়ে ফেলবো, ওয়াশিং মেশিনে সব কাপড় চোপড় দিয়ে দিব। তারপর ভালোভাবে টাইডি আপ করার পর আমি নামাজ কালাম শেষ করে আমি আয়াসকে নিয়ে বের হয়ে যাব বাসা থেকে 5:30-তে, কারণ ওর আজকে টিউশন আছে। আমি তো আপনাদের দেখালাম, এইটা আমি তো এই পটেটো পিলারটাই কিনেছি। ফাইনালি অনেক কিছু দেখার পরে এটা পছন্দ হয়েছে। তো আয়াজ আর আমি বের হয়ে গেলাম, আদিয়ান আর আদ্রিতা বাসায় আছে। আমি এখন ওকে টিচারের বাসায় দিতে যাচ্ছি। বাচ্চাদের নিয়ে একটু আসলে কষ্ট করতে হয়। যখন হলিডেতে যাওয়ার ইচ্ছে পোষণ করি তখন মনে হয় যে আমার হাজব্যান্ডের তো একটু কষ্ট হয়ে যাবে, আমি যখন না থাকবো তখন তো ও একা একা ওর অফিস শেষ করে আবার এখানে আসবে, বাচ্চাদের ড্রপ করবে, বাচ্চাদের নেবে, অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য আমি খুব বেশি দিন কিন্তু হলিডে করি না, 7-8 দিন, মানে 9 দিন 10 দিনের বেশি কখনো হলিডে করি না। তো আমি বাচ্চাকে ড্রপ করে দিয়ে আমি আবার একটু মরিসনে চলে আসছি। এখানেও এসে দেখি ভ্যালেন্টাইন্স ডে এত সুন্দর সুন্দর জিনিস। আর মরিসনে আসার একটাই কারণ হচ্ছে আমার বাসায় সবজি লাগবে, পেঁয়াজ লাগবে। আমি পেঁয়াজটা এখন মরিসন থেকেই কিনি, যেহেতু আমার বাসার কাছে সেজন্য। আর আমার যা যা লাগছে সেগুলো এখন নিয়ে নিব। মানে আপনি হলিডেতে গেলেন না তো, মানে দুনিয়ার কাজ কমপ্লিট করে গেলাম আর কি, এরকম আমার অবস্থা। আমার বাসার জন্য রান্না বান্না করে, তারপর আমার হাজব্যান্ডের সবজি এক সপ্তাহের জন্য রান্না করে সব কিছু রেডি করে দিয়ে যেতে হবে। মরিসনের এই কাপগুলো দেখে আমার এত ভালো লাগছিল, এত সুন্দর কালারগুলো। তারপর আমি সব শেষ করে আমি বাসায় চলে আসলাম। তবে আয়াসকে ওর আব্বু জব থেকে এসে ও আনতে যাবে। আমাকে বললো যে তুমি বাসায় চলে যাও, এতক্ষণ বাইরে থেকো না, এই ঠান্ডার মধ্যে আমি জব থেকে এসে ওকে নিয়ে আসবো। আমার হাজব্যান্ড যখনই দেখে যে আমি একটু হলিডেতে যাব যাব, তখন ওর ভালোবাসা অনেক বেড়ে যায় আমার প্রতি। আমার খুব মায়া লাগে, আমি কেন যাচ্ছি হলিডেতে, এরকম একটা অবস্থা। তো আমি বাসায় এসে বাজার টাজার সব গুছিয়ে গাছিয়ে তারপর এখন রান্না করতে চলে আসলাম। আয়াজও চলে আসছে। বাচ্চাদের অনেক ডিমান্ড। আদিয়ান বললো যে আম্মু আজকে কি আমি ফ্রাইড রাইস আর চিকেন তান্দুরিটা খেতে পারি? আচ্ছা ঠিক আছে, ওরা যাই বলে তাই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখন আমরা সবাই মিলে এগুলো খাবো। এগুলো হলো শর্টকাট খাবার আর কি। তো সব গুছিয়ে রেখে আসার পর আমি একটু রেস্টে আছি। আয়াজ এসে আমার পাটা খুব ভালোভাবে ম্যাসেজ করে দিচ্ছে। আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে আবার সেগুলো ড্রায়ারে দিয়ে আবার সেগুলো হিটারে হিটারে দিয়ে রেখেছি, আবার বাকিগুলো আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। আজকে অনেকখানি কাজ করে ফেললাম। আগামীকাল আমার বান্ধবী বাংলাদেশ থেকে আসবে এক মাস পর, তো ওর বাসায় কিছু খাবার পাঠাবো। তো আমার আরও কিছু পার্সোনাল কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। আর রবিবার তো আদিয়ানের জন্য সম্পূর্ণটা রেখেছি। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।